আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আমি একটা ছোটোখাটো কৃষিকাজ করেছি, শসা ক্ষেত, এবং এর আগেও করছি আরেকটা জায়গার মধ্যে, সেটার মধ্যে আমি লাভবান হতে পারি নাই। এরপরে এটার মধ্যে কিছু বীজ লাগাইছিলাম, কিন্তু এই ক্ষেতটার প্রতি অনেক যত্ন করার আমার মন থেকে ছিল, কিন্তু বৃষ্টির জন্য মানে আমি কোনো যত্ন করতে পারতেছি না। সারাদিনই বৃষ্টি আমাদের এলাকা, বুঝছেন এই অবস্থা। আমার চারাগুলো আপনাদেরকে দেখাই, চারাগুলোর পরিস্থিতি। এই যে দেখেন আমার চারার পরিস্থিতি একদম বেশি সুবিধা না। দেখেন আমাদের এলাকায় এমন বৃষ্টি, কি অবস্থা এরকম। দেখেন চারাগুলো কি অবস্থা ভাই, মনের মধ্যে কত কি অশান্তি লাগে ভাই বলেন তো। যদি আগের তেরো শশা করি ভাই বৃষ্টির জন্য লসে মন হয়ে গেলাম অনেক, আর লাভবান হইতে পারলাম না, লসও হয়ে গেলাম। মানে এই ক্ষেত্রে যদি লস লসই হয় তাহলে পরিস্থিতি কীরকম হবে দেখেন তো ভাইয়া, আপনারা সবাই একটু খেয়াল করে দেখেন চারাগুলো পরিস্থিতি কীরকম। মানে এই চারাগুলো মনে হয় যত্ন যদি না করি, চারাগুলোর মধ্যে মনে হয় বন্টন বাচ্চা গুড়ির মধ্যে মাটি দেই তাহলে বাঁচানোর সম্ভাবনা ছিল, কিন্তু দিনটা তো কুড়ে না। এই বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতে আছে সারা রাত। এই যে দেখেন কি অবস্থা, এই চারাগুলো কি জিবে? আপনারা কি মনে হয় জিবে? কিন্তু এখনও যদি রোদ উঠে তারপরও জিবে। এই যে এই ক্ষেত্রে এই ক্ষেতের জন্য মাছা দিবার জন্য আমি বাঁশ কিনে আনছিলাম, কিন্তু নেট জাল আনছি, এটা বেড়া দিছি। আপনারা সবাই দোয়া করবেন, কিন্তু যে আমি যে লস হইতেছি, আপনি একবার লাভবান, আমার সব কিছু যত্ন তারে কেমনে বাঁচায় লাও, তখন কখন ফলন ধরবো সব সম্বন্ধে আমি জানি, কিন্তু বৃষ্টির জন্য আমি চারাগুলো মানে আমার মানে একদমই, এই দেখেন কি অবস্থা, এখানে মিস হয়ে গেছে চারা কিন্তু মিস। ইউটিউব পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমার এই ক্ষেতের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এই ক্ষেত্রে যদি আমি ফস কৃষি করতে যাই কোনো ভুল কাজ করি তাহলে আমাকে একটু বুঝিয়ে দিবেন। কৃষি পরিবারের পক্ষ থেকে আজকে আমি বিদায় নিলাম। আমার এই ক্ষেত সম্বন্ধে আপনাদেরকে বললাম, সবাই আপনারা দোয়া করবেন যেন একটু বৃষ্টি কম হয়, আল্লাহ পাকে যেন একটু রোদ দিয়ে দিনও ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।